দুবেলা আমার বিয়ে বাড়ি আছে, আমাকে সবচেয়ে বড় জিনিস করে আমাকে বা আগে পেছেও আমার ভাগ্নির আছে বিয়ে, মানে বিয়ে ম্যারেজ অ্যানিভার্সারি, উত্তম বারবার ফোন করছে, মামা আসবে না। না না, ওইটাও আগে করে এখানে যাবো, এখান থেকে
সকলকেই নমস্কার। আমাদের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকে আমাদের ভারতবর্ষের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে আমাদের সকল সদস্য মিলে আমরা ছোট্ট একটা প্রচেষ্টা করেছি যে প্রচুর দুস্থ ব্যক্তি আছে যাদের তো মানে কি বলবো, আমরা ধরুন একশো জনের মধ্যে হয়তো দশজন বড়লোক পাবো যারা ট্রিটমেন্ট করাতে পারবে, আর নব্বই জন তারা কোথায় যাবে, যাদের জন্য এই একটা ছোট্ট একটা প্রচেষ্টা, free of check up, free of cost. এখানে আছে আপনার ইসিজি হবে, ব্লাড সুগার হবে, প্রেশার হবে, আপনার ডেন্টিস্ট আছে দাঁতের জন্য এবং চোখের জন্য আই স্পেশালিস্ট আছে, এইসবের ব্যবস্থা করা হয়েছে। তাই আমাদের সকল সদস্য এবং সকল অধিবাসীবৃন্দ, এন্টায়ার আমাদের ওয়ার্ডের যিনি আছেন আর কি, যে আমার ডান দিকেই আছেন মহাশয়া শিলুদি এবং আমার বাঁদিকে এনারাও ইনিও আছেন, তো এনাদের সকলকে নিয়ে আমরা একটা ছোট্ট একটা প্রচেষ্টা যাতে।
আমি চেক আপ করবো, কোথায় বসবো? দেখ তোর এখানে এসে চেক আপ করাচ্ছি। देखिए, गणतंत्र दिवस आज छिहत्तरतम गणतंत्र दिवस हम लोग पालन करें सारा भारतवर्ष में। ये आज हमारे लिए गर्व का दिन है और पुण्य का दिन है। इसीलिए कि गणतंत्र देश को घोषणा किया गया था उन्नीस सौ उन्नीस सौ पचास साल में संविधान का मार्फत। संविधान हमें उस दिन ये जिम्मेदारी बा हमें जो गणतंत्र अधिकार दिया है, इसीलिए हम सब सौभाग्यवान हैं कि आज हम लोग यहाँ पर एक गणतंत्र भाव से अपना इच्छा अनुसार अपना काम करते हैं। सबका अपना अपना स्वाधीन मतामत है, हम लोग काम करते हैं। इसीलिए आज का दिन हम लोग के लिए बहुत गर्व का दिन है। और ये गणतंत्र का, का दिन नियम होता है, ये हमारा राष्ट्र है, हम हर हिंदुस्तान का हर हिंदुस्तान का जो आम पब्लिक है, इस सब का अधिकार है कि हम लोग अपना देश को अच्छे से बढ़ाएंगे, अच्छे से आगे ले जाएंगे। इसीलिए आज का दिन का हम लोग का ये महत्व है। और नबरुन संघ को हम धन्यवाद देंगे कि आज का दिन इस तरह से उन लोग मानुष सेवा में देश को आगे बढ़ाने के लिए देश का पब्लिक का स्वास्थ्य का बारे में उन लोग चिंता किए हैं। एक काम हम लोग कर्तव्य है, हम लोग सब कुछ करते हैं।
যত কম বলবো ততই ভালো, কারণ এই যে যে নবারুণ সংঘের সদস্যরা আছে তারা যেভাবে প্রতিনিয়ত, শুধু আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষ নয়, প্রতিনিয়ত দিন রাত চব্বিশ ঘন্টা প্রতিনিয়ত কাজ করে যায়। আর যেই মানুষটা ভেতর থেকে মানে সামনে আসেন না, নীরবে কাজ করে যান, সেই মানুষটা হচ্ছে আমাদের দীপু সিং মহাশয়। তার কথা যদি না বলি তাহলে এই ষোলো নম্বর ওয়ার্ডটাই চলবে না, থাকবে না। সে তো সামনে আসে না, কিন্তু দিন রাত মানুষটা প্রতিনিয়ত তিনি তো করছেন, আর তারা নবারুণ সংঘের যে সদস্যরা আছে তারাও মানে অক্লান্ত পরিশ্রম করে সারাক্ষণ মানুষের পাশে থেকে কাজ।
Zero nine seven.
প্রজাতন্ত্র দিবস আপনারা জানেন যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান প্রতিষ্ঠা লাভ পেয়েছিল। খুব স্বাভাবিক কারণে ছিয়াত্তর বছর কেটে গেল। তো প্রজাতন্ত্র দিবসেরকে সম্মান জ্ঞাপন করার জন্য যেরকম আমরা সব জায়গায় জাতীয় পতাকা উত্তোলন করি, ঠিক সেই রকমভাবেই এই ষোলো নম্বর ওয়ার্ডে যিনি পৌরমাতা তিনি আছেন চিনু দাস, সাথে এই নবারুণ সংঘ ক্লাব, নবারুণ সংঘ ক্লাব তারা সারা বছরের যে কর্মসূচি রাখে সেই কর্মসূচিরই একটা অঙ্গ হিসেবে আজকের দিনে একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং রক্তদান উৎসব করছে। খুব স্বাভাবিক কারণে ওরা ওদের যে সারা বছরের কাজ, ওরা শুধু প্রজাতন্ত্র দিবস বলে না, সারা বছরের কাজের মধ্যে এটা একটা পার্ট, এটা সেই পার্টটা তারা কাজ করে যাচ্ছে। আর প্রজাতন্ত্র দিবসে আপনাদের মাধ্যমে আমরা একটা কথা বলতে চাই, যে কথা সারা ভারতবর্ষের মানুষের বলার প্রয়োজন আছে যে বলে আমরা মনে করছি। আমি আপনাদের কাছে বলছি যে প্রজাতন্ত্র দিবস অর্থাৎ